এ ভাই যাচ্ছি যাচ্ছি, মানে ওরা এত উতলা হয়ে উঠছে, যার কারণে মনে করেন যে মশারি আর পাতিল নিয়ে চলে আসতে। আসেন আপনারা, বেশি কথা বাড়াবো না, কারণ ওই যে নাই পড়ছে কিন্তু চাচতো ভাই কিন্তু মাটিতে নাই পড়ছে।
পবিত্র মাহে রমজান উপলক্ষ করে আজকে চলে আসলাম আমরা সবাই মিলে মাছ ধরতে। আর আজকে আমরা যেই মাছগুলো ধরতে যাচ্ছি সেইগুলো কিন্তু সম্পূর্ণ টাটকা বিলের মাছ।
আসলে এইরকম ভাবে চাচতো ভাইদের সাথে মাছ মারার মজাটাও কিন্তু একদমই অন্যরকম, বুঝলেন? এখানে যে মাছগুলো পাবো সেগুলো স্বাদও একদম অন্যরকম। এই ভাই, ভাই টাইমে বড় টাইম ভাই, সত্যি কথা। এই আল্লাহ কি টাইম আছে, এই দেখ, এই দেখ, প্রথমে আলহামদুলিল্লাহ। পাতিলে দাও, না পাতিলে দাও।
কুয়াটা বিলের সাথে হওয়ার কারণে অনেক কচুরি পানা এসে ভরে গেছে, যার কারণে আমরা তিন ভাই মিলে প্রথমেই কুয়াটা সম্পূর্ণ পরিষ্কার করে নেই। আর আজকে কিন্তু আমরা এক কুয়াতে মাছ পাইনি, প্রায় তিনটা কুয়াতে মাছ মারা হয়েছে আমাদের।
ভাই এই যে এত কষ্ট করতেছি মাছ পাবো নি?
ইনশাল্লাহ, আশা করা যায়।
তো যাই হোক দেখি কি হয়, বড় ভাই যেহেতু আছে সাথে, আমার বিশ্বাস এখানে যত মাছ আছে মানে ধরতে পারলে অনেক পরিমাণে, আর বিশেষ করে টাকি মাছ কিন্তু প্রচুর পরিমাণে।
আম্মুর থেকে সুন্দর একটা মশারি নিয়ে চাচতো ভাইয়ের সাথে মশারিটা পানির মধ্যে চুবাই দিলাম। দুই দিক থেকে দুইজন মশারির হাল ধরে টানতে লাগলাম, দেখি আজকে কি মাছ পাওয়া যায়। তবে একটা কথা, ভিডিও শেষে কিন্তু একটা মজার বিষয় আছে। মাছ ধরতে গিয়ে আজকে আমরা কি ধরলাম ইতিহাস হয়ে রইলো। অনেকক্ষণ জালটা টানার পরে তুলে আনলাম উপরে। বর্ষার মৌসুমে যেই মাছগুলো ছিল সেই মাছগুলো কিন্তু এই কুয়ার মধ্যে এসে ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছেন টাটকা টাটকা পুঁটি, দাঁড়কি এবং অন্যান্য মাছগুলো।
কই মাছ?
আমরা এই কুয়া থেকে উঠে এসে আমরা এই ছোট্ট একটা পুকুরে নামছি। আমাদের এই পুকুরে অনেক দিন আগে মাছ ছাড়া হয়েছে, এখন অব্দি এই পুকুরে মাছ মারাই হয়নি। দেখা যাক আজকে কি হয় এই পুকুরে। অধিক পরিমাণে পানা থাকার কারণে মাছ মারাই জুলুম হয়ে যাচ্ছিল, যার কারণে পানাগুলো সরাই দিলাম। এরপর আবারও দুই ভাই মশারির হাল ধরে মশারি টানছি। তবে মাছ তুলতে গিয়ে আজকে কি উঠছে আমি কখনো ভাবিনি এরকম হবে। এতক্ষণ কষ্ট করার পরে যদি এরকম হয় তাহলে কেমনটা লাগে বলেন আপনারাই। মাছ তো উঠেছেই, তার সাথে আমান একটা মস্ত বড় ব্যাঙও উঠছে দেখেন। চাচতো ভাই এটা আবার আউরি মারছে উপরেতে। শুধু এখানেই না, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে মাছ মারছি। আর কি কি মাছ মারলাম সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এরপরে আমরা আবারও কয়েকজন পানিতে হাত দিয়ে মাছ ধরলাম, কারণ হাত দিয়ে মাছ ধরলে প্রচুর পরিমাণে টাকি মাছগুলো পাওয়া যায় বড় বড়, তার সাথে কই, পুঁটি, জিয়াল অনেক মাছই কিন্তু পাওয়া যায়। আর এই সময়গুলোতে এসে এই ছোট ছোট মাছগুলো কিন্তু পাওয়াই যায় না বিশেষ করে, কারণ এইগুলো এই মৌসুমের মাছ না।
তো যাই হোক আজকে তিন ভাই মাছ মারতে আসছিলাম, খুবই মজা হলো। কি কি মাছ পাইছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। ভাই কাছ আছে, কাছ আছে, কাছ আছে। আয় নয়ন আসো, নয়ন আসো, মাছ দেখাও, আসো আসো আসো, মাছ দেখাও, আসো। আর মাছ মারলাম এতক্ষণ ধরে, আসেন দেখাই। মাছগুলা ধুলে পরে মনে হয় সম্ভবত
সুন্দর দেখা যেত। আসলে পানি বেশি থাকার কারণে এই মাছগুলো মারা কিন্তু আমাদের অনেক পরিমাণে বেশি কষ্টদায়ক হয়ে গেছিল। তবে যাই হোক, এই কষ্টগুলো কোনো কষ্টই না, কারণ আমরা আজকে যতটুকু আনন্দ করে এই মাছগুলো মারলাম আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। সম্পূর্ণ মাছ মেরে কিন্তু আমরা তিন ভাই আবারও বাসায় চলে যাচ্ছি। আর একটা কথা, প্রতিটা কষ্টের পরেই কিন্তু সফলতা থাকে। এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো যে কতটা স্বাদ ভাই আমি বোঝাতে পারবো না আপনাদের।